দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই চলন না আর মেলাত যাই।
হ্যাঁ কি রে ও না কি ইয়ে মেলা যাবে দে, মেলা যাইলে তো টেলা হম ভরবে যে যাম
ও ঠেলা হলে ঠেলা, তুমি আছো তো আমি ঠেলারে ডরে নে। তুই আরে ইক্কা মারিবা, আই তোমার ইক্কা মারজম, তুই আর ইক্কা মারিবা, আই তোমার ইক্কা মারজম।
আর যদি আর উইকেট মারে এটা খিজুম।
আর গহন আর আফা,
এটা যদি ঠেলা ঠেলি তো মেলার ভিতর তো মানুষ বেশি।
আরে দুলাভাই অনে আর নানুগা আর নানুগা ড্যাম্পার থাকি তো ঠেলা ঠেলে ডরন দে। আই এরে ঠেলি এরে তিন চার জনের ঠেলি মিকেনে গনা ফাজম। তুই কি মনে কর
তুই কি টেলো দাহাই টেলি দিন ওয়া? হ্যাঁ হ্যাঁ এত টেলা টেলি থ তো আর নয় আলি এলে গুছু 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 গরম করে।
আফা? আফা বেশি মাইন করছি, আর একটা যা আর একটা যা আর একটা যা, বেশি মাইন করছি, বেশি মাইন করছি। আই
তুই আর আজ জামাই ডাকু দে আই নযাই কি তোরে আসতাম দিতাম? তুই মাইন কর গই,
কুলু সাথে হই দে তোরা, কুলু সাথে হই দে রে।
তোরে তোর মাইনে কিনা সাইনবোর্ড টাঙ্গাই লাহি দিম।
আহা তোর সহ্য করতে লাগবো।
তুই চুপ থাক।
তোর যা শুরু না করি দুলা ভাই, তুই চুপ থাকো। ইতির আল্লাহ বডি লাইসাফ আছে। তুই আর কি হলি বিয়ার আগে? হ্যাঁ আয় আজ জামাই লইতে শুধু একমাত্র তোর সুযোগ সুবিধার কারণে। তুই আজ জামাই মানে তোর স্বাধীনতা। আজ জামাই তুই পার্কত যাবি, ইক্কা যাবি, উইক্কা যাবি, টিকা যাবি, হ্যাঁ তেন হয়ে বেড়া লইস, বেড়া ফাইরে তক ফাই জানে।
এবারে বাইক কথা নয়, বাইক নয়, এবার কি আর তালতো ভাই লাগে নাকি? তোরে আমি মেলাত ফাটাইতাম, গুইতাম ফাটাইতাম, হ্যাঁ পার্কত ফাটাইতাম। ইবা জামাই
ওরো আ তার আলি শিপ কেন আলো ঘুরতে যাইতে পারে।
আলি শিপে যাইলে তোরে হেলা লই কিলে যাইবো, আর লগ লই না যাইবো না। আই কি মরি গেলাম নাকি? নাকি আর চার দিনে ফতিয়া দিয়া হইয়ে? হ্যাঁ আর লই ঘুরলেও তার মানে কি তুই
কে তোর লই নগুরি।
এই সাপ তুই হাস্য বাজার দুলাবাড়ি লইয়ে একসাথে তাকে যা কিছু হই রে।
তোমার তুই
আর পরে নইলে দুলাভাই দুদিন তাকে হাস্য বাজার যায়, তোর সমস্যা কেন হরে
তোরে কি মগ গরিব হইল নাকি?
মুখা করা হচ্ছে শুধু।
আজ আজ জামাই লই আয় কক্সবাজার এক সপ্তাহ তাই কুম না, এক মাস তাই কুম নাকি এক বছর তাই কুম, ইন সম্পূর্ণ আর ব্যক্তিগত ব্যাপার, তুই মাতুই না
আর বাপে আর বাপে তোরে বিয়া নকরার দেই, আর বাপে তোরে গার মাঝে সরে দিবাড়ার দেই, আর বাপে তোরে তোরে কঠিন ভাবে কর বাঁধিয়েছে দে। আয় বিয়া তোর বিয়ার লা সুয়ারিশ করছি দে, মায়ে পগছি দে। তুই এর বিয়া সত হলি দে, তোর তুই যেমন এখন করতে তুই দুলাভাইয়ের পরে হালে আর বিয়া কেন হচ্ছে দে। এখন কত তোর ফুরের
এখন তুই আরে কি বুঝাইতো সদ দে, I N বুঝি পাই তোর তুই নেল্লে ঘরত দে।
আর তো লেলে নগরের এবার ডুলন না না দুলাভাই এবার ডুল আর তুমি যেতে মনে হাতে বাজে
তুই বাইজেতে কিলে আর বাইজে নি নদ দে না, বাইক কথা নয়, আই বুঝি পাই তোর তুই নেল্লে লাভ দে, তোর তুই কিলার বুঝি
তোর বাজে নরিয়া।
আরে তোমার বাইজে বাড়ি তাই ফাড়ি যাইন গই, তোমার কাইলে লেখা শুরু করে দিলা
আচ্ছা দুলাভাই তুই হসে এনে হনে বেশি সুন্দর, হনে বেশি সুন্দর।
না। সুন্দর তো।
হনে বেশি সুন্দর হনে
এ দুলাভাই বউর নড়াইবা, বউর যত মাথা তুলি নাচিবা এত তোমার লস হইব। তুই এক
আচ্ছা
ফলোয়ার।
কথা হ,
তুই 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 পনেরো দিনের সুন্দর, তুই পনেরো দিনের সুন্দর।
এই হিসাব করবি
I I পূর্ণিমা সাত আর তুই এই আমাবস্যা।
নাই নাই অন্য বুঝন দাফা অনে আমাবস্যা দে আয় বলে পূর্ণিমাসির দিন ওই রে।
ওই ওই সাফা নমারিস, সাফা নমারিস, আই ভালো করে জানি তুই পূর্ণিমা চাঁদের দিন হইস নাকি আমাবস্যার দিন হইস। এখন মোট কথা হই দে তোর চোখ খারাপ হই, তোর নজর খারাপ হই।
ফালতু কথা নয়, একবারে মাজত দি বাগ্য তুই সুরত তুলতে আর হর তুই ফিন্দস, আর ফ্যান তুই ফিন্দস, আর টপস তুই ফিন্দস, তোর কি নাই ফিন্দি, আর হানা তুই হাইয়স, আর তোর হানা আয় হাইয়ম।
হ্যাঁ ওখানে তোর দুজন ট্যাঙ্কত ধরে দি না না আর খানা তুই না হয়। আমি বুঝছি ব্যাগ কিছু তোরে দি, ব্যাগ কিছুর বাগ দিউম, একদম আরো বাগ করে লইস, কিন্তু আজ জামাইর বাগ দিন না ভাইজুম। তুই তুন বেড়ার দরকার তুই বেড়া যাই রে টোয়াই আনবি
এ তোর কথা তুই কি মনে করছস আয় বেড়া না ফাইয়ম? আসলে আয় বেড়া ফাইয়ম, আয় কা দুলবাই লেখা গিয়া করতে চাইলাম দেরি তোরে আয় আয় মাইয়া ফুয়া বেড়া।
কিছু নকরি বেড়া লই ঘরে যাবি দি, বেড়া সারা ঘরত নোয়াবি।
এই আয় যদি আমি রিসুনা জি হই থাকি আয় বেড়া লইয়া তোর আনি দেখাইম।
না যাইও না তাহ।
পূর্ণিমা সুলতান, পূর্ণিমা
এ মায়ের হা তুই বেড়া বেড়া মাঙ্গো মায়ের হা বউয়ার গিয়া
কাই কাই তুই কাই তুই
সুখ শান্তি হইতে না, প্রতিবন্ধী ফুয়াইব প্রতিবন্ধী ফুয়াইব তোর তুই মর লাইক।
কাই কাই জ্বর গই কা কাই পূর্ণিমা সুলতান আয় তো রাজি আয় আয় তোর ঘরে আয় তুই আয়
এই এই দরজা গুল ইবা তোর ফাড়ের ফোনে কি তুই বিয়াইস নি কেলে মারার দড়ে? হ্যাঁ তুই চাই থাক আজি আয় আয় যদি আজি বাপত যে হইতা কি বেড়া আন্নম আন্নম খেলা গাছ হলো আন্নম তোর ওকে শিক্ষা দিও মাই।
আয় যা দুরু দুরু দুরু।
বাঁশের বেড়া দি টইনোর সানি দি বাইন্দম তোলাই কান গর, বাইন্দম তোলাই কান গর,
কি মনে করছি দে বেড়া বেড়া না ভাইয়ম
কান গর। ও মারে, অ্যাকচুয়ালি রং লালা
তুই হম বোতলের মেড়া অনু
হম বোতলের মান I
না, তুই কি আরসির বোতলর নাকি তেলের বোতলর নাকি দাঁতর মাজনের বোতলর?
আই ভালোবাসার বোতলের মেয়েরা, ভালোবাসা আর ভিতরে ব্যাগকে ভালোবাসা। আই এই ভালোবাসাই চিন্তা করে দি এখন তোমার দেখি রে
দেখতে দেখতে উনতে তো দেখ সুন্দর লাগে।
এ হ্যান্ডসাম তো
বিয়ে করিবা না?
কেন বলো? আই এক ফাত এক ফাত রাজি না তোমার বিয়ে করি বলে আই মত মতে তোমার হইতাম সাইড দি তুই বর্ডার করে হই বলি দিয়ে নলে বলি তোমার আর মনের ভিতরে তো thank you.
একটা নাচি দেখাবা না?
কেন
না মানে এলে বউ যেন কি মরদ ফাইন দে বউ সাথে গেলে হতরিল্লা করে দেখায়, তাতালা হইতে একটা নাচি দেখাইবা না?
ও নাচি না গান তুই ধরিব না আদুর্যম ধরো না।
আয় তো জম নে, কারণ তুই যদি নিজে গায়ে নিজে নাচো তাহলে দুর্বল হয়ে যাবে।
ও
তো সুতরাং আয় ধরে তুই নাচো।
ও
দুলা যারা বিলর মাঝে তুতা সাং বইছে, দুলা যারা বিলর মাঝে তুতা সাং বইছে, লেডা মিয়া দুলা তুতা মাইতো গিয়ে রে মোর হাই হাই রে।
ও আহ না তুই আবার লেডা মিয়ার নাম কানি লেডা?
ইয়ার একটা নাম দিয়া পরে তার লাই দি দেরি।
তুই আখিরি মিয়ার নাম হবে তা না।
ও আখরি দুলা তুতা মাইতো গিয়ে রে মোর হাই হাই রে, তুতা মারি আইবার সময় ফাহিম বইনে দেখে তুতা মারি আইবার সময় ফাহিম বইনে দেখে।
আহা আহা আহা
ঠিক আছে ঠিক আছে, তুই ঠিক আছে।
আচ্ছা ফাইজম ন
হুম আচ্ছা, তোর গা থন হনমিকে দাগ মাক আছে না?
দাক না না
কিছু মনে নগলে যদি গেঞ্জিও খুলে চাইতাম।
সনা
ঠিক আছে ঠিক আছে,
আল্লাহ তোরে বাইছি তো ওই তো রাজি তো
আয় তো রাজি হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুই হাত শর্ম কি করো যায়
আই আর তো আর বাপুর দিনে হনর কিছুর অভাব নাই, আর তালা দিলে আর বাপুর দিনে ঠেলা আছে।
পাপড় দিনের টেরা মানে
কেন বুঝতে মানে আর তো ঠেলা আছে দেরি, মানে ই হন যেত না, মই বিরাট ব্যবসায়ী আর আল্লাহ দিলি পুরন ব্যবসায়ী আর।
টেরা ঠেলার ঠেলার ব্যবসা
হ্যাঁ ঠেলার ব্যবসা। জি।
নইব দুর্বল তুই কিনে ছাড়া নাচিয়ে বল ফেলাই না পারো।
না হরে আমার কিয়া এই সুস্মিতা যেও না সাথী অ্যাকচুয়ালি রং করে ফেলি মাইফি আসলে চিনিন না পারলে দি।
নইব তুমি দুর্বল। নো
আহা বান্যায় শোনে শোনা তুই কি চিনিলে রে বোন, আর ঠেলা আছে তো ঠেলা আছে তুই বুঝিনি পরে বস খাইবা।
ইলে এটা জায়গা কিনিলাম ঘর করতাম।
ও বাবলে ও বাবলে ও বাবলে ও বাবলে,
এ হে এ মাইফা এঙ্গরি সিল্লর কা কে দে
তোরা তুই গেছো টাঙ্কি না লাগিয়ে দে।
গ্যাসের ট্যাঙ্কি নেন হনেন গেল তুই আর গ্যাসের ট্যাঙ্কি হদ দে আর আর বেড়া দিলেন ল
প্রথমত প্রথমত short body,
short body yes.
দ্বিতীয়ত লাল কি গো ফিনতে তো আর তো বাইরটা মানুষের লাল হরফি দিলে গ্যাসের টাঙ্কি না লাগে।
হ্যাঁ এই নুতর দানা দি বাড়ি লম্বাই নুতরত তুই তো বেয়ান বড় যে লম্বা দে ন।
আচ্ছা যাক বাদ দাও, আর তো গো গিয়া লাগে, আর তো মানে ছায়া লাগে, ছায়া।
হ্যাঁ কি ছায়া কি ছায়া?
হুম গো গো বেড়া ছায়া লাগবে বেড়ার।
ও বেড়া ছায়া
আই আজি আর বোনের হই রে বুড়ি মরক আর সালা ফাড়ক যেগিন জেড়ে যাবে যোগ। আই কিন্তু আজি বেড়া আনি তুই বোনের দেখাইম দে আইও পারি
তার মানে কি তোর বনি বেতে বেড়া লাভ দে তুই?
না। আর আর বোনের তুই বেড়া আছে নি এবেলা বিশ্বাস করা বদ্দা শুধু ইকিনি ছাড়া এই মনগর এই মনগর শুধু ইকিনি ছাড়া মারতে দে, শুধু এদূর মারতে দে।
হ্যাঁ
হ্যাঁ নিতে আর যে যে ব্যাপার কিন করছে তো আই সিদ্ধান্ত লইয়ের বাইরে দে জেনে পারে জেনে টেনে আই বেড়া লইয়ের ঘরত গেলাম।
আচ্ছা অসুবিধা কি বাড়িলে ঘর গেলে নাই যাইম তবে ঘন্টা হিসেব।
ঘন্টা হটিয়া
হ্যাঁ ঘন্টা হিসেব আর পেমেন্ট দম পড়ব এই লই নাই যেতে
ঘন্টায় হটিয়া
ঘন্টায় তিরিশ হাজার।
ঘন্টায় কি ওরা টিয়া ছয়শো দিয়ম যাবি না?
তিরিশ হাজার। ছশো
বহুত ঘন্টা তাই তারিবি ছয়শো টিয়া দশশো টিয়া করে বহুত হবো, যাবি নি আহ।
না না ছশো টাকা নবসাইব। আ কি কইন আ বিল্ডিং যেন বান্ধি দিয়ে দি ওদের যারা হাম্ম ইতার বেতন আছে দেড় হাজার টাকার ধরে।
তুই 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 কি নিচ তালা বাড়া দি উরু তালা ঘর সদিন তোরা নাকি?
তো নিচতলা বাদা পড়ব না, নিচতলা বাড়া দিলে তো বাড়া বাড়া টিয়া দিয়ে উড়তলা করছুম।
আচ্ছা যাক যাই হোক তোর লাল বাড়াবাড়ি নোক একদম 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 হইম নাই সাত হাজার করিয়ে দিব।
কত? সাত হাজার?
ও
না সাত হাজার টাকা দিয়ে নইব। আর তোতে লাইব তো ঘন্টা
তিন ঘন্টায় হাম শেষ।
তিন ঘন্টা তিন তিরিকে ন, তো আয়ের হিসেবে তো নব্বই, দশ হাজার কমাই দিলাম আশি হাজার।
আচ্ছা তোর হত নত হোক আর হত নত হোক পঞ্চাশ।
পঞ্চাশ?
ও
আচ্ছা ঠিক আছে।
আয় একটা পরীক্ষা নগর জন্য তোরে।
আবার কি পরীক্ষা?
পরীক্ষা মানে তুই তো
আমার এটা পরীক্ষার কি আছে? ওই কিরে,
চাই
এই এটা
নব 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 যে বেড়া ফোনের মধ্যে সোয়ার মারলে ফাল মারি উড়ে ইতার দিয়ে হাম নব আর হবে না।
কে কেন বেডি মরদ ফর গদ মধ্যে ঠাস ঠাস এহেন জায়গার মধ্যে মাইজি কেরো হইতে তো হইতাম না।
আহা কি করছিলাম নিজে হয়নি পারি বাজে জান জান জান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বালা আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনর তো দেখতে গটকর না লাগে, অনেক ক্ষণ জোড়া তালির ব্যবসা করেন না?
ওয়া কি হয় পুরো দেশ গ্রাম বেকু তুই একটা জোড়া তালি লাগাই বেলাই। আহা ইয়া কেন বুফাম পাল্লা জান দা বাজি বাবা দিন যাব।
অনর তো আর খেন লাগে
অনরে দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে।
সুন্দর আসছিলাম তো তো আগে টাইম আমি কাছিলাম মানে বিয়া শাদী নগরী নগরী হন মূর্ত ফেন দিল নমাতি নমাতি নিজের ভিতর রসাতে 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 নিজের রসের গুল্লা বানাই রে তারপর মার্কেটের সাইড দিতে সাইড দেখি হন অনেক
মানে ফার্ম বলে হেন আর কি ন।
ফার্মপুরে হাইরে ফুলাই ফেলে দিয়ে গাল।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা অনর লিস্টিত চন না এলে হন ফুয়া চা ফোন কিনা।
আহা আর লিস্টি মানে অগণিত মরত ফুয়া কিন্তু আমি গমে বমিলে না পারি দিবা আজি।
ও আচ্ছা আচ্ছা অগণিত মরত ফুয়া
মারে অনদের লিস্টি যদি পড়ি দা উনাই আর শেষ করে ফেলতাম না তিও।
আচ্ছা আচ্ছা এদূর এদূর লাম্বার ন যায় এনে মুখস্থ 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 আছে না হন অজ্ঞ দুয়া চকুর দি
মুখস্থ দেখা না দিয়ান করে যা ফুরিব।
চন নাক্কা করি
আছে গো আছে খালি একটা বয়স্ক কেউ নাও বুঝন।
আছে বয়স কি মিক কই দে
ও
কি হন বিয়া করিব নাই?
বিয়া গরিব মানে সুন্দর মিকে যদি একটা ফাই মানে বিয়া গরিব হয়।
আচ্ছা তাহলে আর আর সময় নষ্ট নকরি রে চলো না মানুষ এবার বাড়ি যায়। মোবাইল আছে না নতুন ওকে কল দন না।
আহ আহা যুগের ফুয়া নলে বাজে আর তো কিন্তু মোবাইল না পাইব। আচ্ছা আচ্ছা আমি একটা কল দি চাই। রিং ফরে রিং ফরের আমা আর আইর আইর মেয়ে ফাগে ন বুঝন আর মো যেতে হর মহা ফুসিয়ালা বাজ শিল্পপতি এক হিসেবে শিল্পপতি ধরা যায়। আমা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো খবর কি তুই হলি যে ফাইয়েস করে
আমা আসমানের ফরি নিজে হদ লাই।
আসসালামু আলাইকুম।
ইবেরা
আমা একটা বালা করে চাইতাম হজি না।
যা তাহলে দাগই তুই দেখ।
আমা আর আতিয়ান হয় একদিন ধরে উতার পাম্বার লাদা বাজে একটা
ও বুদ্ধি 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 কিনলে আয়
মানে একটা কিছু বাজার পাম্বার লাদা।
আয় বাধাই দিস.
অমো আর কিছু ধন্যবাদ আর ফান খরচ তো নব বাদি
ওটা পাঁচশো টাকা দিতে।
আহা অনত বাদি দিলে উঠে না বাদি এর সময় আজ যেতে হলে আর তো আর কান মিথ্যা হামাছে।
যা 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 গই।
পারিবানে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
পারিবানে সত্যি? এ রে মাথা উদ্দিল লই রে আর দুলাভাই এদের আর আফারে গাছার মারিতে পারবে না
আরে ভাগ্য মানে তুই যদি রাজি হয়ে যাও গই, তুই যদি আল্লাহ ফিটিং হয়ে যাও গই।
মুড়ে মারে।
হ্যাঁ
আর দুলাভাই জানতেন গরিব মানুষের ফুয়া শুনি গুলোর নাম ফুয়া আর তো লাল পয়েন্টের হস্ত দিতে মনে হয়। আর দুলাভাই বাদ, আর দুলাভাই হন হিসাব নাই, কিন্তু আর আফা আর মার পেটের বোন জিন্দি আয় সিন্দি বাইছে আই যারা আছিল আমি বড় আছিল, কিন্তু হারাম জাদি বেশি জ্বালাই এর আর কলিজা তলিজা জাল ফাড়ার নাম করে ফেলে ইত্তের লোক প্রতিশোধ লইতে পারবে না।
হ্যাঁ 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 কেন লইতে জন্য মানে আরে গুছা মারতাম না, আগে আই তোমার লগে ফিটিং হয়ে যাই, তোমার লগে ফিটিং হওয়ার পর তারপরে তোমার আফারে ক্যাং করে ফাঁসারণ পরে আই আর আলির মতো করি ফাঁসারি ফেলে।
এনে এহু গুছা মারিবা দে আর লয় তোমার লয় মোটর সাইকেলের পার্টস জেল্লা করে ফিটিং হয় এল্লা ফিটিং হয়ে যায় গই, শুধুমাত্র এই মনে করো দুই আন দিনের ব্যাপার। তুই ইয়ান মাথার চিন্তা না করি রে আর আফারে কেন করে শাস্তি দিয়ে যায় এনেকা চিন্তা করো।
হ্যাঁ ইয়ান আর উদ্দি ছাড়ি দিও। আর নাম কি জানো না?
কি
আর নাম সোনামি। আই সোনার ডইলা মানে।
তোমার দেখতে দেখতে আই বহুত জন রিজেক্ট করছি তো হাম নয় আর তো পছন্দ নয় দে বহুত জন বহুত জন আর ভাবলে বহুত কুত্তার নাম ফলো গিল গই, কিন্তু আই শুধুমাত্র তোমার বাসি রয়ে দেখে না তোমার গায়ে গতরে অবু ফাম ফাল্লার হাম তোমার দিয়ে অবু ফাম লাগে বুঝছো না?
চিন্তা নকরছো, আই এক দিনে ডবল ছক্কা মারে দিন।
ডবল ছক্কা টেলে টুলে আর গো মারতে না চাইও না।
অ তিন ছক্কা ইদিয়াইও আই তোমার ধরি উকে গুরু উকে দিন দে।
ও ই ইন্দি যাইতাম ইন্দি তো গিয়া সারো না।
আইয়ো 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 আজি উড়ে ফেলিম ইয়ান না কর, আজি উড়ে ফেলিম। আজি লুই যাইয়ে রে এই ঠান্ডা পানির মধ্যে সুবাই ফেল না মা, ঠান্ডা পানি ন, গরম পানি সুবাই দে দাও। আরেকটা এই এই গলত কোন আছে?
এ আজ না হরত নদিয়ম এবার হন তিন মু আজ না কেলে ভিখারি।
এই বাইরে
এ হল দে বেড়া না ভাই হলি দে সা চিনা মোলার নাম বেড়া নিতে তাস খেলার নাম বেড়া দেখছস না? এই যে এমআই এফ এমআই এফ হাসা অসম্ভব কিছু না।
তোমারও তোমার বোন লেখানা হাওয়া হইয়ে দেরি, কিন্তু তুই তো মরিচ্ছে কালা ইতালে শেষ কাটে লোক বেট বেটে বুড়ো বেড়া।
আরে এবে কুত্তা না লেশকা বেলা। হ্যাঁ
এ ও মারো না গুছা মারো
এই কি কি গুছা বাদ দেবে তো কুত্তা না লেশা বেলা দানা কি দাঁড়া।
এই আহা দিকটা কে করার হচ্ছে?
তুই ফাটি হই দাঁড়ার তুই আসার মারিবার হতা না?
এই বিয়ে ও বারে বা, এই বিয়ে তো গোলাপ ফুল।
ও
ও বারে,
এই স তুই আর কে স তুই আর কি হইলা?
আই
এই দমসি, এই তুই আল্লাহ হতা হ।
কি হতা?
এই কি হতুর কুত্তো না লেস দা আইলে লেস ফেলি দেওয়া লেস না হতা বাইরন না কিছু বাইরন, তুই বুঝাতে কিছু হাত দে।
না, এই এইবারে কঠিন শাস্তি দিও।
কি শাস্তি দে, হারে শাস্তি দে।
ইবাহন
এই ইবিয়া ইবিয়া লাসি দে রে।
বুড়া ফাড়া ফাড়া একটাং খবরত গিয়ে কেন করে দিবি তো তোর ফাড়ার মাইয়ের ওয়াইনে
হাইবারে ইতার সাল্লিশ বিচার ইন করে দিচ্ছে সমস্যার সমাধান করে।
শালিশ বিচার এন করে করে দে শালিশ বিচার এই বিচার করে দে।
আহা, সমস্যার একটা সমাধান করে দিতে পারছি।
হ্যাঁ সমাধান সমাধান আজিয়ে গইছে মাই তোর ঘরত লই যাই রে, তুই আর লগে চল।
এই আরে
আর গছলিব হরে
ইবে গর্ব তো সুলতাই ধরি লই আইও।
এ বাইরে
বুঝছে ফোতা বুঝছে হতো না আর ধরতে এসুস দা।
আরে
অত সস
ইবাহন ইবাহন তো
আরে ও আইনে দিবে আইনে দে। আরে হবে আর বইনরা করে
তুই লাদা বাসাইস যে তোর হলত ধরে আরে লই চলি ইচ্ছে দে। হ্যাঁ হ্যাঁ
আহা নকে বুঝো ইতারা খুঁজে দে। আর বইনে বইনের মধ্যে ঝামেলা চলেন, বন জামাইয়ে আর আরে ফাট করে রাখি তা হয়তো এন কেন সাহস আয় যাই আর ইতারা দূর ধরনের শিক্ষা দিই।
এন কেন সাহস কই যাই রে বেড়ি রে মানুষে বেড়াই ধরে নাকি? হ্যাঁ
আর বেড়াই ধরিচ্ছে না।
আফা সন অনার মার ফের বোন এই অন ঠিক এই জায়গা তার বোন না লাগে।
এই তোর মার ফেডার বই নাই, ইবা মার ফেডার বই ইবা তোর মার নান বয়সী তোর মা বাপর ওইনে বেড়া গুলো এসুস বইনের বেড়া লাগাই দিবার লাই।
আর হতা শুনুন বুঝাই না বুঝাই না ন বুঝাইলে বেগুনের মামলা দিব দে নকা বুঝস বুঝছেন না আফা? অন অন জামাইরা হইলে শুধু গে এলে করে গো গোসা মারি পেলা। অন জামাই আর বোন রে লুচ্চা আলার ফোয়ালা আর বোন রে বেড়া দিতে চাইস বড়া তোর তো হনে মা বোন ছিল নাই।
ফুতা বুঝছে
আসা না আসা না
আফা আফা গরম নিজের কে শাসন গরম গেছে।
আসা না সাইড আপ সাই আর আর দু তিনে তো ফজে আর কি নাই ফেললাম।
আয় না তো
ইয়া জগরত মজা বুঝিবে।
চল
আর তোমার দুই বোনের হইতে তোর দুই বোনের একখান হতা হই, তোর বোনের হলো তোর একখান হতা হইয়ে দেরি ইতাল বললে গরম ফল না। আজি তোর বোনের বিয়ে করতে আজি পাঁচ বছর উগো বাচ্চা না লইছু, তোমার পড়ালেখা কমপ্লিট করি পেলাই। আর আজি এ বোনের হতা ধরে তুই গোসা করে যাই রে আলগাবড়া লইছু তোর বোনের বিচার করবে লাই।
নেক নেক গরি ফরান দিব তো তোর ফরান দা না নেক বন্ধ করে না না তোরে।
হরে হারারা বুঝাই দি ফাইতাম না, তোরার বিচার তোরা ঘর।
এই এলে নেকলাই বুড়ো বেড়া গুলো নেকলাই এসুস দে নেকলাই লোক সিরিত সিটকা করতি আর হতি আই নেক দইতাম নেক তো ঠিক গইলে কি দুই দিন বন্ধ করো না।
এই
হ্যাঁ দিয়ে লেরা চোখের ফেরা মানি ফেলাই। আচ্ছা বলাই আর আচ্ছা মাফ করে দে। শুন এই যে তুই যে আলো জিত করি
আজিয়া আর মাতা কিলে লাগরে হন্না বাপি তুই আর আর বাপটা কিলে লাগরে।
আর বলি আরে মাফ করি দে। এই যে তুই বুড়ো বেড়া করে এসুস নিজের মার ফেডার বইনলাই আর বেড়াবে কেল্লে করে বেড়াই দিচ্ছে, তোর তো কাউ সরম না লাগে। উন অনু তুলাই তুলাই আফা জামাই ঠিক গজ্জি উন দুলাভাই অকলে রে তালতো ভাই অকলে রে, তারপর ওই দে পাড়া প্রতিবেশী চাচা বাইয়া ইতারারে গাড্ডা গাইতে নাই। মাইফা যাতে বড় হয় মাইফার কিছু গুড টাচ আছে কিছু ব্যাড টাচ আছে, এ লাই ইন বুঝাই পারলাই তোরা তোর দুলাভাইর লই রে ফারকত যাইতাম ন দিদি।
ঠিক আছে বা এবার বুঝছি বুঝছি, চলন দুলাভাই হরে চাই গই।
তারপর।